স্ক্রিনে আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটি একটি একুশ সপ্তাহের বেবি। একুশ সপ্তাহে একজন বাচ্চার ওজন তিনশো পঞ্চাশ থেকে চারশো গ্রাম পর্যন্ত হতে পারে এবং লম্বায় বাচ্চাটি ছাব্বিশ থেকে আঠাশ সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। লম্বার মাপটা সাধারণত মাথা থেকে তার নিতম্ব পর্যন্ত এভাবে নেওয়া হয়। মেডিকেল টার্মে আমরা এটাকে বলি ক্রাউন রাম্প লেন্থ। একুশ সপ্তাহে বাচ্চার হাত পা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো তৈরি হয়ে যায়, এখন শুধু সেগুলো পরিণত হওয়ার পালা। একুশ সপ্তাহে আপনার বাচ্চার ওজন এবং অন্যান্য গঠন ঠিকমতো হয়েছে কিনা কিংবা তার ভিতরে জন্মগত কোনো ত্রুটি আছে কিনা সেটি যদি আপনি পরীক্ষা করতে চান তাহলে অবশ্যই আপনাকে যে পরীক্ষা করতে হবে সেটি হচ্ছে অ্যানোমালি স্ক্যান। এটি একটি বিশেষ ধরনের আল্ট্রাসোনোগ্রাম যা অভিজ্ঞ ডাক্তার দিয়ে করা হয়।